Radhe Radhe বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর জন্মাষ্টমীর অনেক অনেক তৃতীয় শুভেচ্ছা। আর এই দেখো অনু সকালবেলায় উঠে গোপালকে চান টান করিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এই দেখো, এই দেখো, এদিকে আছে রাধা কৃষ্ণ। এই দেখো,
আমাদের সিঙ্গারটা কেমন হয়েছে? ভালো।
খুব সুন্দর, খুব সুন্দর সিঙ্গার করেছে। আমরা এগুলো বৃন্দাবন থেকে নিয়ে এসেছি। এগুলো ডিজাইনগুলো মানে ভালো ভালো ডিজাইনগুলো না বৃন্দাবনে খুব ভালো পাওয়া যায়।
এই পুরো সিঙ্গারেরটা বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলাম,
এদিকে তো হ্যাঁ, পুরো সিঙ্গারটা আমরা বৃন্দাবন থেকে নিয়ে এসেছি।
আর যেটা আগামীকাল নিয়ে গতকালকে নিয়ে এসেছি ওটা রেখে দিয়েছি, ওটা কালকে পরাবো, নন্দ উৎসবের দিন পরাবো।
ওটা কালকে পরাবো, কালকে তো নন্দ উৎসব, কালকে নন্দ উৎসবে পরাবো। আজকে জন্মাষ্টমী এটা পরিয়েছি।
দেখো
এই দেখো খুশি, শয়তানি করে না, দুষ্টু করে না মা।
ও দুষ্টু, এতক্ষণ ও খাটের উপরে পুরো বেলুনগুলো সব ভরিয়ে নিয়েছে।
ওই খাটের উপর কি করেছে দেখ, দেখা ওরে খুশি কি করেছে দেখো।
পুরো ঘরটা না বেলুন থেকে।
এই দেখো পঞ্চবটিটা কেমন হয়েছে দেখো। খুশি, দাঁড়াও দাঁড়াও।
আজকে অনেক সুন্দর লাগছে না?
সুন্দর লাগছে, তোর কাছে সুন্দর লাগছে।
সুন্দর লাগছে
অনেক অনেক লাগছে কি গহনা পরে বসে আছে।
হ্যাঁ, কি পরে বসে আছে?
গহনা
গয়না।
এটা চেঞ্জ করছে না?
হ্যাঁ সব ঠিক।
না অনু, না
মামাম যাও যাও বাবার কাছে যাও,
অনু, নাও না, দাঁড়া মামি নেবে, ফেলে দিবে।
দাও।
আসছি আসছি।
টি টি।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি, আর দেখো ঘরটা কি সুন্দর করে সাজিয়েছে, কেমন লাগছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে।
ভালো লাগছে? আচ্ছা, কে সাজিয়েছে?
পাপ্পা।
তুই তো সাজিয়েছিস। ও
আসন থেকে সবচেয়ে সুন্দর লাগছে কানুকে।
কানুকে তো আজকে সুন্দর লাগবে। কে মাম্মা? হ্যাঁ বলো বলো মাম্মা, তুমি করবে, তুমি পারবে না, পারবে না। এই দেখো কানু, ভালো লাগছে মা? ঠাকুরকে নমস্তে করো, নমস্তে করো। হ্যাঁ নমস্কার করো, নম করো, নম করো, করো সামনে করো। হ্যাঁ করো, না হাত দিয়ে ধরবে না, এমন করে করো। হ্যাঁ নমস্তে করো, নমস্তে নমস্তে করো। কি হাতের মধ্যে কি করছো এ জানে, কি দেখছো? হ্যাঁ তো এখন রেডি হয়ে গেছে সবাই, এখন মন্দিরে যাবে। তুই নমস্তে করবে কি? না না চল বসবি না, বলছি বসতে হবে না।
হ্যাঁ বলছি দাদা চলো চলো।
হ্যাঁ
হ্যাঁ দাদাকে বলছি চল।
কোথায়? না ওকে ওইখানে যেতে বলছে, দাদা যাবে।
ও বাই বলো দাও, এখানে বাই বলে দাও, এখানে বাই বলো, মামিকে বাই বলো,
ঠিক আছে চলো বাই। কেমন লাগছে খুশিকে? হ্যাঁ শান্ত লাগছে।
বলে সুন্দর। চলো আসো, পরে আসো,
তো এখন ওরা যাবে মন্দিরে, চল বাই। আর আমি এখন পুজোর কাজ করব।
সব আসছি মন্দির থেকে।
যাও।
ভাই
হ্যাঁ ওদেরকে দেখবে, ঠিক আছে? মন্দিরে এখন ভিড়।
এত ঘন্টি বাজে, টিং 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 টিং।
টাটা টাটা। স্কুটি নিয়ে যাবে?
এই দেখো এখন বাজছে রাত 11:25, আর এদিকে কানাকে নিয়ে বসে আছে অনু। এই দেখো, আর এই প্রত্যেকদিন 10টার সময় ঘুমিয়ে যায়, আজকে এখনো ঘুমায়নি। খুশি, কানুকে একটু আদর দাও না মা, কানুকে একটু আদর দাও।
কানু এখনো শয়না দিইনি, তো ওকে কীভাবে ঘুমাবে? ওই উ করে কান্না করছে, এইভাবে দিচ্ছে।
ও দেখো কি,
দেখো ওই দেখো উ করে কাছে করে দেখাও, চোখ দুটো ধরে উ করে কান্না করছে।
একটু আদর দাও না মা, আদর দাও।
একটু আদর করবে? ওরে বাবা,
ওরে বাবা, ও হো হো,
ওকে কেমন করে নজর কেটে দে, এমন করে খুশি, আর এমন করে দাও। হ্যাঁ এবার এমন করে দাও, এমন করে দাও।
তোর নজর কাট দো, নজর। ওরে বাবা, ওরে বাবা,
ওরে বাবা, ওই দেখো কীভাবে নজর কেটে দিয়েছে।
হ্যাঁ ওরে বাবা,
ওই ও করে দিচ্ছে।
হ্যাঁ।
ভালো লাগছে। এটা কে? এটা কে? সুন্দর লাগছে।
আর একটু পরে মোটামুটি 12টা বাজলে এরপরে সুন্দর করে
আবার স্নান করা, সকালবেলা করিয়েছি, তো এখন 12টা বাজলে আবারও স্নান করাবো,
স্নান করিয়ে এরপরে ড্রেস ট্রেস পরিয়ে পুজো করে এরপরে আমরা জন্মাষ্টমী ইয়ে করবো।
মানে উপোস ভাঙবো নাকি।
হ্যাঁ
হ্যাঁ,
ও কত খুশি দেখো।
এখন সব কিছু আবার খুলে নেব। হ্যাঁ, ভালো লাগছে, এটা কি সুন্দর লাগছে। এখন খুলতে ইচ্ছে করছে না।
হ্যাঁ, ও দেখো কোলে কোলে নেওয়ার জন্য।
খুলে নেবে? নাও নাও নাও,
বসো বসো বসো, নাও নাও নাও, পকড়ো পকড়ো পকড়ো, নাও।
দেখি কিভাবে নেবে দেখো।
ও মা বাবা, পারবে তুমি, পারবে?
না পকড়। হ্যাঁ, এ বাবা রে,
ও ওরে বাবা, ওরে বাবা, ঠিক আছে ঠিক আছে।
আর দেবো না, না দেবো না, না ধরবে না তুমি। ওকে না না ধরতে বললে আরো তার জোর করে।
ও ভাবছে ফটো তুলছি, ও দেখো।
ওরে বাবা, ওকে না ধরতে বললে আরো বেশি ধরবে। কি মা? হ্যাঁ সুন্দর লাগছে, এটা সুন্দর লাগছে। না না খুলবে না, মামি খুলবো, মামি খুলবো। তুমি তোমাকে পরিয়ে দেবো, তুমি পরবে, গলার মধ্যে পরবে। ও একদিন ও থেকে এই দেখো দোলনা নেই, তাই ও কোলের মধ্যে দুলাচ্ছে।
মোবাইল নিয়ে পালাচ্ছে।
এরপর বছর তো দোলনা এসে যাবে
দেখ, দেখি একটা একটা করে হচ্ছে।
একটা একটা করে। হ্যাঁ দুলা হয়ে গেছে, আর এবার দিয়ে দাও আমাকে। হ্যাঁ দিয়ে দাও।
দিচ্ছি।